তিরিশ বছর বয়সে নবুওয়াত, কিন্তু জীবনকাল সামান্য। কেন এক বাদশা নির্মমভাবে শহীদ করলেন হযরত ইয়াহইয়া আলাইহিস সালামকে? অবৈধ বিবাহের প্রতিবাদ। আসসালামু আলাইকুম। ইতিহাসের এক সাহসী কণ্ঠস্বর। তিনি মাত্র তিরিশ বছর বয়সে নবুওয়াত পেলেন, অথচ তার জীবনকাল ছিল সামান্য। একটি অবৈধ প্রেমের গল্প, এক অত্যাচারী বাদশা আর এক মহান নবীর রক্ত দিয়ে লেখা প্রতিবাদ, যা আজও সত্যের শপথ শেখায়। তিনি হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম। চলুন তার মর্মান্তিক শাহাদত অথচ অনুপ্রেরণামূলক জীবন দেখি। হযরত ইয়াহইয়া আলাইহিস সালামের জন্ম ছিল আল্লাহর এক অলৌকিক নিদর্শন। পিতা হযরত জাকারিয়া আলাইহিস সালাম এবং তার স্ত্রী বার্ধক্যে উপনীত হওয়ার পর আল্লাহ তাদেরকে এই পবিত্র সন্তানের সুসংবাদ দেন। আল্লাহ তাকে শৈশবকাল থেকেই বিশেষ জ্ঞান ও প্রজ্ঞা দান করেছিলেন। হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম তিরিশ বছর বয়সে নবুওয়াত পেয়েছিলেন, কিন্তু শৈশবকাল থেকেই আল্লাহ তাকে প্রজ্ঞা দান করেছিলেন। তার প্রধান দায়িত্ব ছিল মানুষকে আল্লাহর দিকে আহ্বান করা এবং হযরতে ঈসা আলাইহিস সালামের নবুয়তের জন্য পথ প্রস্তুত করা। কিন্তু সত্য প্রচারের পথ কখনোই সহজ ছিল না। তৎকালীন জুদিয়া অঞ্চলের শাসক ছিলেন বাদশা হেরোদ আন্তিপাস। এই বাদশা এক মারাত্মক পাপাচারে লিপ্ত হতে চাইলেন, অর্থাৎ ভাই জীবিত থাকাকালে ভাইয়ের স্ত্রীকে বিবাহ করতে চাইলেন। শরিয়াত বা তৎকালীন ধর্মীয় আইন অনুযায়ী এই বিবাহ ছিল সম্পূর্ণরূপে অবৈধ ও হারাম। যখন রাজসভার কেউই ক্ষমতার ভয়ে মুখ খুলতে পারেন না, এমনকি ওই রাষ্ট্রের কেউ বাধা দিতে সাহস পাননি, কিন্তু একমাত্র ইয়াহইয়া আলাইহিস সালাম নির্ভয়ে রুখে দাঁড়ালেন। তিনি প্রকাশ্যে ঘোষণা করলেন, এই বিবাহ আল্লাহর বিধানের পরিপন্থী। তার এই সাহসী প্রতিবাদী তার জীবনে চূড়ান্ত সংঘাত নিয়ে এলো। এমনকি বাদশাহ ইয়াহইয়া আলাইহিস সালামকে হত্যার হুমকি দিলেন। ক্ষমতা এবং প্রতিহিংসার শিকার হয়ে বাদশা হেরোদ আন্তিপাস শেষ পর্যন্ত তার পাপ পূর্ণ করলেন। তিনি মহান নবী হযরত ইয়াহইয়া আলাইহিস সালামকে বন্দী অবস্থাতেই নির্মমভাবে শহীদ করলেন। সত্যের কণ্ঠস্বরকে স্তব্ধ করে দেওয়া হলো। তার এই শাহাদাত আমাদের শিক্ষা দেয় যে জীবনের ভয় বা জাগতিক কোনো লোভ যেন আল্লাহর দেওয়া সত্যের বাণীর উপর প্রভাব ফেলতে না পারেন। তিনি তার জীবন দিয়ে প্রমাণ করে গেলেন, একজন মুমিন সর্বদা ন্যায় ও সত্যের পক্ষে আপোষহীন। আল্লাহ কোরআনে তার প্রতি শান্তি বর্ষণ করেছেন এবং তার প্রতি শান্তি যেদিন সে জন্মগ্রহণ করেছিল, যেদিন সে মৃত্যুবরণ করবে এবং যেদিন সে জীবিত অবস্থায় পুনরুত্থিত হবে। প্লিজ সাবস্ক্রাইব এবং লাইক করুন।